আসসালামু আলাইকুম, স্বাগতম জেসমিন রসুই ঘরে। খুবই মজাদার একটা রেসিপি, আপনাদের খুবই পছন্দ হবে, যার মূল উপকরণ হচ্ছে আমার খেজুর। খেজুরটাকে খুব ভালো মতো ধুয়ে নিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছি। খেজুর ছিল পাঁচশো গ্রাম এবং এখানে নিয়েছি কালো কিশমিশ এক কাপ। খেজুরগুলোকে যে আমি ভিজিয়ে রেখেছিলাম একদমই নরম হয়ে গিয়েছে। এরপরে আমি এর থেকে বিচিগুলো বের করে নিচ্ছি। বিচি বের করে নিয়ে পরিষ্কার করে এরপরে একটা বোলের ভিতরে নিয়ে নিচ্ছি। সাথে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কিশমিশ। এরপরে খেজুর ভেজানো যে পানিটা ছিল সেটাকেও আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে রেগুলার ব্লেন্ডার জগের ভেতরও ব্লেন্ড করে নিতে পারেন। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। এই চাটনিটা খেতে অসাধারণ হয়েছে, যারাই খেয়েছে তারা খুব পছন্দ করেছে, আর সেই জন্যই ভিডিওটি আমার আপলোড করা। আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ তেঁতুল, যে চাকা তেঁতুলগুলো পাওয়া যায় তেঁতুলগুলো। চাইলে আপনারা তেঁতুলটাকে আগের রাতে ভিজিয়ে রাখতে পারেন, না ভিজালে সমস্যা নেই। খেজুরগুলো যখন জাল হতে থাকবে তখন একা একাই নরম হয়ে যাবে। এভাবে স্প্যাচুলার সাহায্যে কন্টিনিউ নাড়তে হবে। চুলার আঁচটা আমি একদমই লো থেকে মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে রান্না করছি, কারণ চুলাটা বাড়িয়ে রাখলে পানিটা ঝটপট শুকিয়ে যাবে, কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হবে না আমার সমস্ত উপকরণ। এরপরে সামান্য লবণ দিয়ে আমি কন্টিনিউ জাল করতে থাকব। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে আখের গুড়। আখের গুড় এখানে আছে হাফ কাপের মতো। হাফ কাপ আখের গুড়টাও আমি একইভাবে এভাবে কন্টিনিউ জাল করতে থাকবো, আর আস্তে আস্তে আখের গুড়টা সমস্ত উপকরণের সাথে মিশিয়ে যেতে থাকবে এবং আমি মিশিয়ে দিব। আখের গুড়টা যখন পুরোপুরি গলে যাবে, এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে বিট লবণ। ওয়ান টেবিল স্পুন বিট লবণ আমি এখানে ব্যবহার করেছি। বিট লবণটা আবার মিশিয়ে নিব। আসলে চাটনি, আচার যে কোনো কিছুই হোক, যত সময় নিয়ে জাল করবে তত মজা হবে। এখানে দিয়েছি চিলি ফ্লেক্স দেড় টেবিল স্পুন। ঝালটা যার যার পছন্দের উপর নির্ভর করে, তবে এখানে দেড় টেবিল স্পুনটা খুব ভালোভাবে হয়েছে। আবারও কিছুটা লবণ আমি এখানে দিয়েছি। এখানে আমি আরও ওয়ান টি স্পুন লবণ দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে লাল চিনিটা ব্যবহার করেছি। প্রথমে ওয়ান টেবিল স্পুন দিয়েছি, এভাবে করে আমি টোটাল তিন টেবিল স্পুন চিনি ব্যবহার করেছি।
অল্প অল্প দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে এবং টেস্ট বুঝে চিনিটা দিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পাঁচ ফোড়নের গুঁড়া। গুঁড়াটাকে এভাবে আমি সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি। অলমোস্ট আমার চাটনিটা রেডি। ঠিক এই অবস্থায় এলে আমি নামিয়ে নিব। কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আল্লাহ হাফিজ।